নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাখি পূর্ণিমার দিন সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে বাড়ির সদর দরজায় ঢালতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আগামী 19শে আগস্ট রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমার দিন একটি বিশেষ যোগ রয়েছে। বলা হয়েছে এই দিন আপনারা যা করবেন সেই কাজে কিন্তু অনেক ফল লাভ পাবেন। সেই জন্যে অবশ্যই করে রাখি পূর্ণিমার দিন পারলে সদর দরজায় এই জিনিসটি ঢেলে দেবেন, তাহলে দেখতে পাবেন আপনার বাড়ি থেকে অশুভ প্রভাব একেবারের মতো দূর হয়ে গেছে। বন্ধুরা, তার জন্যে অবশ্যই করে রাখি পূর্ণিমার ঠিক আগের দিন আপনারা সন্ধ্যাবেলায় হাত মুখ ধুয়ে শুদ্ধ বস্ত্র অবশ্যই করে পরে নেবেন। শুদ্ধ বস্ত্র পরে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। গঙ্গার জল ছেটানো হয়ে গেলে আপনারা চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যেমন প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা পূজা করেন, ঠিক তেমনভাবেই সন্ধ্যা পূজা করতে চলে যাবেন। ঠাকুর ঘর মুছে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে আপনারা অবশ্যই করে ভোগ নিবেদন করে দেবেন। ভোগ নিবেদন করা হয়ে গেলে প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে ভালো করে মা লক্ষ্মী সহ নারায়ণকে আপনারা আরতি করে নেবেন। বন্ধুরা, আরতি সম্পূর্ণ করা হয়ে গেলে তারপরে আপনারা নিয়ে নেবেন একটি তামার পাত্র বা তামার ঘটি। যদি আপনার বাড়িতে তামার ঘটি থাকে সেই ঘটিটি নিয়ে নিতে পারেন। আর যদি তামার ঘটি একান্তই না থাকে সেক্ষেত্রে আপনারা পিতলেরও নিতে পারেন, কিন্তু তামার ঘটি অত্যন্ত শুভ। বন্ধুরা, সেই তামার ঘটিটি নিয়ে ভালো করে আপনারা ধুয়ে একেবারেই পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেলে সেই তামার ঘটিতে এক ঘটি পরিমাণ গঙ্গার জল ভালো করে ভর্তি করে দেবেন। ভর্তি করা হয়ে গেলে বন্ধুরা, সেই তামার ঘটিটি নিয়ে আপনারা অবশ্যই করে কিন্তু আপনার বাড়ির মা লক্ষ্মীর চরণের সামনে রাখবেন এবং ঠিক তারপরে সেই ঘটির জলের মধ্যে আপনারা দিয়ে দেবেন একটি তুলসী পাতা এবং একটি ফুল। বন্ধুরা, প্রত্যেক দিন সকালবেলা বেশিরভাগ প্রত্যেক বাড়ির ঠাকুর ঘরে কিন্তু সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে তুলসী পাতা এবং ফুল নিবেদন করা হয়।
আপনারা চাইলে সেখান থেকে একটি তুলসী পাতা নিয়ে নেবেন এবং আপনার বাড়ির যে ইষ্ট দেবতারা আছে তাদের চরণস্থল থেকে অবশ্যই করে আপনারা একটি ফুল নিয়ে নেবেন এবং সেই ফুল এবং তুলসী পাতা ভালো করে সেই এক ঘটি জলের মধ্যে রাখবেন। এই দুটি জিনিস রাখা হয়ে গেলে তারপরে আপনারা অবশ্যই করে দেবেন একটু হলুদ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, আপনারা সেই জলের মধ্যে অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবেন। যদি আপনার বাড়ির ঠাকুর ঘরে হলুদ থাকে সেই হলুদ দিতে পারেন, এছাড়া রান্নাঘরে থাকা হলুদ ভুল করেও দেবেন না। অবশ্যই একেবারেই পবিত্র এবং পরিষ্কার হলুদ দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, চাইলে আপনারা কাঁচা হলুদ দিতে পারেন বা যদি কোনো গুঁড়ো হলুদ থাকে সেই হলুদ একদম অল্প পরিমাণ জলে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন এবং মায়ের আশীর্বাদী ফুল দেবেন এবং তুলসী পাতা, এই তিনটি জিনিস একত্রে জলের মধ্যে দিয়ে ভালো করে আপনারা মিশিয়ে নেবেন। যখনই জলের মধ্যে হলুদটি ভালো করে মেশানো হয়ে যাবে, আপনারা সেই এক ঘটি পরিমাণ জল মা লক্ষ্মীর চরণে বা আপনার বাড়ির যে ইষ্ট দেবতারা আছে তাদের চরণে অবশ্যই করে আপনারা রেখে দেবেন এবং তারপরে আপনারা ভালো করে শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে পূজা অর্থাৎ সন্ধ্যা পূজা আপনারা অবশ্যই করে সম্পূর্ণ করে নেবেন। সন্ধ্যাবেলার পূজা সম্পূর্ণ হয়ে গেলে আপনারা তারপর কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পরে আবার চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ তুলে নেবেন এবং সকলে প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করবেন। যখনই প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়ে যাবে, আপনারা যে পাত্র করে ভোগ নিবেদন করেছিলেন সেই সব থালা গ্লাস ভালো করে তুলে ধুয়ে পরিষ্কার করে রাখবেন এবং ঠাকুর ঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। এবং বন্ধুরা, সেই ঘরটি কিন্তু অর্থাৎ সেই ঘটিটি কিন্তু অবশ্যই সারা রাতের জন্যে আপনার বাড়ির ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন, দেখবেন যেন সেই দিকে একটু বেশি পরিমাণ আলো বা রোদ্দুর পড়ে, তেমন জায়গায় আপনারা রেখে দেওয়ার চেষ্টা করবেন। যখনই রাখা হয়ে যাবে সেটি সারা রাতের জন্য ছেড়ে দেবেন এবং ঠিক পরের দিন অর্থাৎ 19শে আগস্ট সোমবার রাখি পূর্ণিমার দিন আপনারা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। সেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু আপনারা বিছানাতে বসে কিন্তু আপনাদের হাতের তালু অবশ্যই করে দর্শন করবেন। তারপরেই বিছানাতে বসে মা লক্ষ্মীর নাম স্মরণ করে নেবেন এবং একটি সূর্যদেবকে প্রণাম করে নেবেন।
তারপরে চলে যাবেন আপনার বাড়ির যে সকল বাসি কাজকর্ম থাকে সেই সব সেরে নেওয়ার জন্যে। বাসি কাজকর্ম সারা হয়ে গেলে আপনারা ভালো করে ঘর বাড়ি মুছে একেবারেই পরিষ্কার করে নেবেন। ঘর বাড়ি যখনই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে যাবে, আপনারা তারপর ভালো করে স্নান সেরে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরবেন। বন্ধুরা, এই রাখি পূর্ণিমার দিন ভুল করেও কোনো কালো রঙের পোশাক একেবারেই পরবেন না। অবশ্যই চেষ্টা করবেন লাল রঙের পোশাক পরার। লাল রং বা সাদা রং বা যে কোনো রঙের পরতে পারেন, কিন্তু কালো রঙের ছাড়া, কারণ কালো রং একেবারেই অশুভ বলেই মনে করা হয়। সেই জন্যে কালো রঙের পোশাক ভুল করেও পরবেন না এই রাখি পূর্ণিমার দিন। বন্ধুরা, তারপরে শুদ্ধ বস্ত্র পরে আপনাদের গায়ে ছিটিয়ে নেবেন একটু ভালো করে গঙ্গার জল। গঙ্গার জল ছেটালে একেবারেই আপনারা শুদ্ধ হয়ে যাবেন। শুদ্ধ হয়ে যাওয়ার পর চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর ভালো করে আপনারা মুছে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এবং বন্ধুরা, তারপরে আপনারা যেটি আগের দিন যে এক ঘটি পরিমাণ জল রেখেছিলেন মা লক্ষ্মীর চরণে, সেই এক ঘটি পরিমাণ জল আপনারা হাতে করে সেই ঘটিটি তুলে নেবেন। ঘটিটি তুলে নিয়ে মা লক্ষ্মীর চরণে প্রথমে ছুঁয়ে নেবেন। তারপরে মা লক্ষ্মীর সামনে সেই ঘটিটি ভালো করে আপনারা তিনবার জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী এই কথাটি তিনবার বলে ভালো করে আপনারা ঘটিটি মা লক্ষ্মীর সামনে তিনবার ঘুরিয়ে নেবেন। ঘোরানো হয়ে গেলে সেই ঘটিটি অবশ্যই করে আপনাদের কপালে ছুঁয়ে নেবেন। তারপরে সেই এক ঘটি জলটি নিয়ে চলে যাবেন আপনার বাড়ির মেন গেট বা সদর দরজা। সদর দরজার সামনে গিয়ে সদর দরজার সামনে দাঁড়িয়ে প্রথমেই দেখবেন যেন সদর দরজার সামনে কেউ না থাকে, কারণ বন্ধুরা, এই কাজটি একেবারেই একা একা করতে হবে। কেউ যদি সদর দরজার সামনে দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু হবে না, সবাই চলে যাবে, একেবারেই সদর দরজা ফাঁকা থাকবে। সেই সময় এই কাজটি আপনারা করবেন। সেই এক ঘটি পরিমাণ জলটি হাতে করে নেবেন এবং চোখ বন্ধ করে মা লক্ষ্মীর নাম স্মরণ করে বলবেন, যাতে আপনার বাড়ির সকল সমস্যা, অশুভ প্রভাব, বাস্তুদোষ, আর্থিক সমস্যা সব যেন একেবারেই মা লক্ষ্মী ঠিক করে দেন। এই কথাটি আপনারা মনে মনে বলে সেই এক ঘটি পরিমাণ জলের উপর থেকে সেই তুলসী পাতা এবং ফুলটি অবশ্যই তুলে নেবেন। তারপরে সেই এক ঘটি পরিমাণ জলটি সদর দরজার সামনে ভালো করে ঢেলে দেবেন। দেখবেন যেন সদর দরজাটি একেবারেই পরিষ্কার হয়ে যায় সেই এক ঘটি জলে। ভালো করে ঢেলে পরিষ্কার করা হয়ে গেলে আপনারা মা লক্ষ্মীর নাম স্মরণ করতে করতে পুনরায় আপনারা চলে আসবেন।
এবং যে আপনারা যে ফুলটি তুলে নিয়েছিলেন, ফুল এবং যে তুলসী পাতা, চাইলে সেই দুটি জিনিস নিয়ে সদর দরজার ঠিক উপরে কোথাও যদি কোনো জায়গা থাকে সেই জায়গাতে রেখে দিতে পারেন। এর ফলে কিন্তু কেউ আপনার উপর অর্থাৎ আপনার বাড়ির উপর নজর দোষ ফেলতে পারবে না। কেউ যদি নজর দেয় আপনার বাড়ির দিকে, তাহলে সেই নজর দোষ একেবারেই নষ্ট হয়ে যাবে। এই কাজটি অবশ্যই করতে পারেন। তারপরে ঠাকুর ঘরে এসে আপনারা সেই তামার ঘটিটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু অবশ্যই করে চেষ্টা করবেন অনেক সকালবেলা করার, অর্থাৎ রাখি পূর্ণিমার দিন অনেক সকালবেলা উঠলেই তবেই কিন্তু এই কাজটি অনেক তাড়াতাড়ি করতে পারবেন। বন্ধুরা, এই কাজটি একেবারেই মনে অবিশ্বাস রেখে করবেন না, তবে কিন্তু আপনার বাড়ির কোনো উন্নতি হবে না এবং মা লক্ষ্মী কিন্তু অনেক রুষ্ট হবেন। সেই জন্যে মনে বিশ্বাস রেখে মা লক্ষ্মীকে ভালোবেসে তবেই এই কাজটি করবেন, তাহলে অনেক ফল লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় কথাটি লিখে যাবেন। দেখবেন আপনাদের সকল সমস্যাই মা লক্ষ্মী একেবারে দূর করে দিয়েছেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।